আজকে আমার কাজের একটা নতুন এক্সপিরিয়েন্স হলো। এত বছর কাজ করেছি কিন্তু কোনো দিনও এরকম রাস্তায় বসে আমি কার্ল করিনি হেয়ার। কেন করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করি। কোনোই কারণ নেই, হঠাৎ করে বাড়ির ফিউজ উড়ে গেল, পুরো বাড়িতে অন্ধকার, কিছুই করার ছিল না। তবে আমার এই ক্লায়েন্ট এতটা কোঅপারেটিভ আমার সাথে, ও এতটাই কোঅপারেট করেছিল সেদিনকে যে দিদি আমি কি করব, ও নাজেহাল হয়ে যাচ্ছিলো, ও বুঝতে পারছিল না কী করবো এই সিচুয়েশানে, ওরও নিজের একটা খারাপ লাগছিল। কিন্তু সমস্ত সিচুয়েশানটা হ্যান্ডেল করে আমরা দুজন মিলে ঠিক করলাম যে দরকার পড়লে আমরা রাস্তায় বসে চুল কার্ল করবো, কিন্তু আমাদের মেকআপটা আমরা ঘরে করে নিয়ে যাব। তো অন্ধকার এরকমভাবে মানে টর্চ লাইট জ্বালিয়ে আজকে মেকআপটা করেছি। তোমাদের সঙ্গে পুরো মেকআপটা আমি শেয়ার করছি, দেখো ও টোটাল লুকসটা কেমন বেরোয়। আর তারপরে সবথেকে বড় কথা, যখন কারেন্ট আসে তখন ওদের বাড়ির কারেন্টটা বাদ দিয়ে সব বাড়ির কারেন্ট এসেছিলো, কিন্তু ওদের বাড়ির কারেন্টটা আসেনি। পাশে একজন বৌদি আমাদের অনেক হেল্প করেছিল তার বাড়িতে একটু ভিডিওটা নেওয়ার জন্য। চলো শেয়ার করি ভিডিওটা, আর ওর এক্সপিরিয়েন্সটা তোমাদের সাথে ও শেয়ার করুক।
তাকাও, বলো কিছু ঠিক করতে হবে আগে বলো।
কিছু ঠিক করতে হবে না, সব ঠিক আছে।
প্রচুর হ্যাপার মধ্যে মেকআপ হয়েছে অন্ধকারে, সব ঠিক লাগছে তো তোমার?
সব হ্যাঁ, অন্ধকারে।
কোনো কিছু অস্বস্তি লাগছে না তো?
না না।
চলো, টাটা।
হ্যাঁ, হতে পারতো আমরা যদি কারেন্ট আসা পর্যন্ত ওয়েট করতাম তাহলে হয়তো অনেক দেরি হয়ে যেত। যখন কারেন্ট এসছে তখন অলরেডি বাড়িতে গেস্টরা ঢুকে গেছে। তো বিশ্বাস করো আমরা খুব মজা করে এই মেকআপটা করেছিলাম। আমার প্রথম এক্সপিরিয়েন্স এই এরকমভাবে মেকআপ করা, কিন্তু সত্যি বলছি ভীষণ ভালো লেগেছে।